আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমরা জানি যে বাংলাদেশে মানে বর্তমানে বিশেষ করে ঢাকায় এবং অন্য জায়গায় অনেক কিছু চলছে, অনেক মানে অনেকে হচ্ছে রাস্তায় নামছে নানা রকম দায় দাবি নিয়ে। আমি সেগুলো নিয়ে এখন কথা বলবো না। যে একটা বিষয় যেটা হচ্ছে আড়াল হয়ে যাচ্ছে বা অনেকের চোখে এখন আসছে না, সেটাও কিন্তু এখন বাংলাদেশের জন্য একটা বড় একটা সামনে একটা মানে বিপদ বা হুমকি হয়ে দাঁড়াতে পারে। সেটা হচ্ছে কারা কারা সেটা তারা হচ্ছে রোহিঙ্গারা। এটা আমি কেন বলছি যে বাংলাদেশে হচ্ছে জাতিসংঘ থেকে ঘোষণা দেওয়া হয়েছে যে রোহিঙ্গাদের হচ্ছে যে মাথাপিছু যে একটা ভাতা দেওয়া হতো সেটা কিন্তু জাতিসংঘ কমিয়ে এনেছে। এটা হচ্ছে বিগত কয়েক বছর ধরে রোহিঙ্গারা হচ্ছে তারা মাথাপিছু ভাতা পেতে হচ্ছে $12.50, ঠিক আছে? এবং সেটাকে হচ্ছে নামিয়ে এখন $6 আনা হয়েছে। প্রায় $6.50 হচ্ছে তারা এখন এখান থেকে মাইনাস করে দিয়েছে, একদমই অর্ধেকেরও কম করে দিয়েছে। তো আমরা যদি দেখি আমাদের যে মানবতার আপা শেখ হাসিনা, সে হচ্ছে যেটা করেছিল 2017 সালে যে নোবেল প্রাইজের আশায়, নোবেল প্রাইজ পাবে সেই আশায় শান্তিতে, সে হচ্ছে বাংলাদেশে হচ্ছে রোহিঙ্গাদের অনুপ্রবেশ ঘটিয়েছে। এবং বর্তমানে যদি কক্সবাজারে তখন 2017 সালে মায়ানমার থেকে বাংলাদেশে রোহিঙ্গা প্রায় এসেছিল 7 লাখের মতো, এবং 2017 থেকে 2025-এর মধ্যে বর্তমানে এখন যদি সংখ্যাটা দাঁড়ায়, আপনারা যদি উইকিপিডিয়ায় দেখেন, সেখানে হচ্ছে বর্তমানে বাংলাদেশের রোহিঙ্গার সংখ্যা হচ্ছে 22 লাখের মতো, ঠিক আছে? এবং তারা হচ্ছে পুরো কক্সবাজারটাকে আসলে দখল করে ফেলেছে এবং তারা নিজেরা এখন মানে কক্সবাজারটা যে এখন কী অবস্থা সেখানে গেলে এখন আসলে বোঝা যায়। এটা প্রসঙ্গটা আমি কেন বলছি যে রোহিঙ্গারা হচ্ছে এখন তো বর্তমানে তারা 22 লাখ আছেই এবং তাদের কিন্তু কোনো কিছু করার নেই, ঠিক আছে? তারা কোনো কাজ করতে পারে না, কোনো কিছু করতে পারছে না। তারা শুধু মানে হাওয়ায় ঘুরছে এবং বাচ্চা পয়দা করছে বা তাদের জনসংখ্যা বাড়াচ্ছে এবং যে কোনো সময় তারা একটা দাবি তুলে দিবে যে কক্সবাজার বা আমরা যেখানে বসবাস করছি সেটা আমাদের, সেটা দাবি তুলতেই পারে তারা। তো এই সর্বনাশটা হচ্ছে শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনা, তারা হচ্ছে তার মানবতা দেখাতে গিয়ে বাংলাদেশের এত বড় একটা ক্ষতি করে সে রেখে গেছে, ঠিক আছে? এবং বর্তমান সরকারকেও ডক্টর মোহাম্মদ ইউনূস, আমাদের প্রধান উপদেষ্টা, ওনাকেও দেখছি যে রোহিঙ্গাদের বিষয় নিয়ে সে একটু নরম অবস্থানে আছে। কারণ সে এর আগেও আমি তার এইটা নিয়ে একটা ভিডিও করেছিলাম যে রোহিঙ্গারা যদি আরও সাহায্য চায় বাংলাদেশের ওপরে বা বাংলাদেশে আশ্রয় নিতে চায়, সে হচ্ছে তাদেরকে সাদরে হচ্ছে গ্রহণ করবে। তো এটার জন্য যে বাংলাদেশ কত বড় একটা বিপদের সম্মুখীন হতে যাচ্ছে বা হতে পারে সেটা আসলে চিন্তা করা দরকার। কারণ বাংলাদেশ একটা ছোট একটা দেশ, সেখানে আমরাই হচ্ছে প্রায় 18 কোটি জনগণ, আমাদের নিজেদের জনগণের থাকার মতো সবার আসলে এক টুকরো জমি নেই। সেখানে হচ্ছে অন্য দেশের যদি লাখ লাখ লোক এসে বাংলাদেশে হচ্ছে তারা অবস্থান করে এবং তারা কোনো রকম কাজকর্ম না করে বসে বসে খায় এবং বাচ্চা পয়দা করে এবং তাদের জনসংখ্যা বাড়ায়, সে পরবর্তীতে তারা কিন্তু বাংলাদেশের জন্য একটা হুমকি হয়ে দাঁড়াবে। এবং এর মধ্যে জাতিসংঘ হচ্ছে তাদের জন্য যে ভাতাটা আছে সে ভাতাটা হচ্ছে অর্ধেকে নামিয়ে এসছে। এখন তারা কি করবে, তাদের যে দৈনন্দিন চাহিদা আছে, যে চাহিদাগুলো মেটানোর জন্য তারা কিন্তু এখন যেহেতু তাদের চাহিদা মিটছে না বা তাদের এই যে টাকায় সংসার আসলে চলে না, সেক্ষেত্রে তারা কি করবে, তারা নানা রকম অপরাধে হচ্ছে ঢুকে যাবে, ঠিক আছে? চুরি, ডাকাতি, ছিনতাই এগুলো কিন্তু বাংলাদেশে বেড়ে যাবে। এটাই হচ্ছে ভয়ের বিষয়। এবং অলরেডি জাতিসংঘ থেকে কিন্তু বাংলাদেশে হচ্ছে ঘোষণাপত্র পাঠিয়ে দেওয়া হয়েছে এবং এটা হচ্ছে জাতিসংঘের ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম, তারা হচ্ছে অলরেডি বাংলাদেশকে হচ্ছে লিখিত কাগজ পাঠিয়ে দিয়েছে যে আগামী মাস থেকে হচ্ছে রোহিঙ্গাদের হচ্ছে বা $12.50 থেকে মাত্র $6 হচ্ছে তাদের খাদ্য ভাতা দেয়া হবে। এবং এটা যদি আমরা দেখি যে $12.50 যদি মাথা পিছু তারা খাদ্য ভাতা পায়, সেটা হিসেবে বাংলাদেশে ১,৪৪০ টাকা হচ্ছে তারা ভাতা পেত এবং দৈনিক যেটা হতো সেটা হচ্ছে ৪৮ টাকার মতো, কিন্তু এটা এখন নেমে দাঁড়িয়েছে ২৪ টাকা। তো এই কারণেই হচ্ছে রোহিঙ্গারা হচ্ছে এখন তারা হচ্ছে একটা আশঙ্কার মধ্যে পড়ে গেছে যে এখন তারা কি করবে, তাদের এটা একদম অর্ধেকে নেমে এসছে, তাদের এখন পরিবারের সদস্যরা কিভাবে এটা দিয়ে তাদের দৈনন্দিন খাদ্য চাহিদা মেটাবে বা তাদের যাদের হচ্ছে সন্তান সন্ততি বেশি তারা আসলে কিভাবে জীবনযাপন বা দৈনন্দিন জীবনে তারা কিভাবে তাদের খাদ্য চাহিদাটা মেটানোটা তাদের জন্য এখন কষ্ট হয়ে যাবে। এবং তারা বলছে যে এখন আমাদের হাতে আসলে কিছু করার নাই। এবং এই ঘোষণা আসার পরে অনেক রোহিঙ্গাদের হচ্ছে সাথে কথা বলা হয়েছে এবং তারা বলেছে যে তারা এখন আসলে দুশ্চিন্তার মধ্যে আছে যে মাত্র যেখানে $১,৪৪০, $৪৪০ দিয়ে তাদেরকে খাদ্য ভাতা দেওয়া হতো, সেটা নিয়ে হচ্ছে তারা এখন হিমশিম খেত। এখন এটাকে কমিয়ে হচ্ছে $৬ আনা হয়েছে। এই মুহূর্তে এত অল্প সাহায্য দিয়ে আসলে তারা তাদের পরিবারকে কিভাবে মেনটেন করবে, তাদের আসলে তারা এর আগেও আমরা দেখেছি যে রোহিঙ্গাদের এরকম ভাতা দিয়েও বা এরকম নিরাপত্তা দিয়েও তারা কিন্তু তাদের ওপরে কিন্তু অভিযোগ এসেছিল যে তারা হচ্ছে মায়ানমারের সৈন্যদের সাথে যুক্ত হয়ে তারা হচ্ছে আরাকান আর্মিদের সাথে হচ্ছে যুদ্ধ করতে চেয়েছিল বা তাদের সাথে হচ্ছে মিলে গিয়েছিল। এরকম অভিযোগ কিন্তু বাংলাদেশের রোহিঙ্গাদের ওপর এসেছিল। তো এটা এখন আরও এক ধাপ বেড়ে যাবে বা আরও বেশি তারা এখন অপরাধের দিকে নিজেদেরকে ঠেলে দিবে যে চুরি, ডাকাতি, ছিনতাই তারা হচ্ছে এগুলো বাড়িয়ে দিবে, কারণ এটা করা ছাড়া তাদের আসলে কোনো উপায় নেই তাদের যদি পরিবারকে চালানোর দরকার হয়। তো প্রত্যেক রোহিঙ্গাই এখন একই কথা যে তারা এত অল্প সাহায্য দিয়ে তারা তাদের ফ্যামিলিকে কীভাবে মেনটেন করবে এবং তারা এটা এখন আবেদন জানিয়েছে যে তাদেরকে যেন অতি দ্রুত তাদের দেশে বা যে কোনো জায়গায় হোক তাদের নিজেদের দেশে যেন প্রেরণ করা হয় বা প্রেরণের ব্যবস্থা করা হয়, কারণ তারা বাংলাদেশের নাগরিক না এবং তারা যতদিন এখানে আছে তাদের যেন সাহায্যটা যেন পর্যাপ্ত পরিমাণে থাকে। বা অনেকেই আছে, অন্যান্য অনেকে আছে যারা হচ্ছে কাজ করার জন্য সুযোগ করে দেওয়ার কথাও বলেছেন, কিন্তু বাংলাদেশে তাদেরকে যদি তাদের গণ্ডি থেকে বের হয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয়, কারণ আমরা জানি রোহিঙ্গারা আসলে শিক্ষিত একটা সমাজ নয়, তারা যদি সাধারণ জনগণের সাথে মিশে যায়, এমনিতেও অনেকে চুরি চামারি করে হচ্ছে বাংলাদেশের নানা রকম জায়গায় তারা কিন্তু ছড়িয়ে ছিটিয়ে গেছে, এবং তাদেরকে যদি ঢালাওভাবে ছেড়ে দেওয়ার সুযোগ করে দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের অবস্থানটা কিন্তু অনেক বড় একটা হুমকি বা চুরি ডাকাতি কিন্তু বাংলাদেশে বেড়ে যাবে। এটা তো করাই যাবে না। সেক্ষেত্রে মানে রোহিঙ্গারা এখন আসলেই একটা বিপদের মধ্যে পড়েছে, যেহেতু জাতিসংঘ থেকে, এফটিআই থেকে তারা হচ্ছে এরকম একটা ঘোষণা এসছে, এপ্রিলের শুরু থেকে তাদেরকে ভাতা অর্ধেক করে দেওয়া হবে। তো মোদ্দা কথা হচ্ছে এই জিনিসটা হচ্ছে বাংলাদেশের জন্য এখন সামনে হচ্ছে বড় একটা বিপদ আসতে পারে এই রোহিঙ্গাদেরকে নিয়ে। এবং এই যে ঘোষণা আসার পরে কক্সবাজারে যারা সাধারণ জনগণ আছে বা সাধারণ লোকজন আছে তারাও বলছে যে এটা হচ্ছে তাদের এলাকার জন্য একটা হুমকি সম্মুখীন হয়ে দাঁড়াবে, কারণ কক্সবাজার হচ্ছে পুরোটাই একটা পর্যটন এলাকা। তো রোহিঙ্গাদের যেহেতু এখন সাহায্য কমিয়ে এসছে, তো তারা এখন চুরি ডাকাতিতে বেড়ে যাবে এবং যারা বাংলাদেশ থেকে বাংলাদেশের মানে কক্সবাজার হচ্ছে ঘুরতে যাবে সেসব পর্যটকদের উপরেও কিন্তু তা একটা হুমকির সম্মুখীন হতে পারে, কারণ তারা যেহেতু ওদের মধ্যে রোহিঙ্গাদের মধ্যে প্রায় 40 থেকে 50% হচ্ছে যুবক যুবতী। তো তাদেরকে যদি আমরা এভাবে তাদের তো আর কোনো কাজ করার ওয়ে নাই, তারা তো সারাদিন ওখানে বসেই থাকে। আর বসে শুধু শুধু সারাদিন বসে থেকে একটা যুব সমাজকে আসলে বসিয়ে রাখলে তারা আসলে খারাপের দিকেই হচ্ছে ধাবিত হবে। তার কারণ তাদের কোনো কাজ করার ওয়ে নাই, কারণ তারা এই বাংলাদেশের জনগণ না, বাংলাদেশের নাগরিক না, তাদেরকে তো আমরা কাজ করার পারমিট দেই নেই বা দেওয়া উচিত হবে না, ঠিক আছে? তো তারা কি করবে, তারা এই অপরাধের জায়গাগুলোতে ঢুকে যাবে। তো এই বিষয়ে আমি বলবো আমাদের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি হচ্ছেন বিশ্বের দরবারে হচ্ছে সে একজন স্বনামধন্য একজন ব্যক্তি। সে পারলেই, সে যদি একটু চেষ্টা করে হচ্ছে মায়ানমারের সরকারকে চাপ দিতে বা বিশ্ব জাতিসংঘের মাধ্যমে কথাবার্তা বলে যে এইসব রোহিঙ্গা যারা আছে তাদেরকে তাদের দেশে স্থানান্তর করা যায় কি না বা তাদের দেশে কত দ্রুত সম্ভব তাদেরকে পাঠানো যায়, কারণ তারা বাংলাদেশের ঘাড়ে একটা অনেক বড় একটা বোঝা হয়ে এখন আছে, ঠিক আছে? তাদেরকে যতটুকুই সাহায্য আসুক না কেন, এটা অল্প পরিমাণ একটা সাহায্য আসে, কিন্তু তাদেরকে মেনটেনেন্স করাটা কিন্তু বাংলাদেশের জনগণের পকেট থেকেই যাচ্ছে বা বাংলাদেশের সরকারের কাছ থেকে যাচ্ছে বা আমাদের পকেট থেকেই তাদেরকে মেনটেনেন্স করা হচ্ছে, ঠিক আছে? আমাদের ঘাড়ের উপরে এত বড় একটা বোঝা শেখ হাসিনা ফালিয়ে দিয়ে গেছে।
ফেলে দিয়ে গেছে, ঠিক আছে? এই বোঝাটা এখন বাংলাদেশকে টানতে হবে, কারণ সে তো এখন বাংলাদেশে নেই, সে তো এখন প্লেনে চড়ে ভারতে গিয়ে ওখানে সে আরামে দিন যাপন করছে, তার তো কোনো টেনশন নেই, ঠিক আছে? টেনশন হচ্ছে এখন বর্তমানে সরকারে যারা আছে, বর্তমানে বাংলাদেশের সাধারণ জনগণের, ঠিক আছে? এটা যদি বিপদে পড়ে বাংলাদেশের সাধারণ জনগণ পড়বে এবং বাংলাদেশে যদি অপরাধের সংখ্যা বেড়ে যায় বা পার্সেন্টেজ বেড়ে যায়, সেটা হচ্ছে এই কারণেও কিন্তু বাংলাদেশে কিছুদিন পরে হচ্ছে অপরাধের সংখ্যাটা বেড়ে যেতে পারে। আমরা শুনতে পারি যে রাস্তাঘাটে হচ্ছে ছিনতাই, রাহাজানি আরও বেড়ে গেছে, ঠিক আছে? এটাকেও কিন্তু ফলাও করে দেখানো হবে যে বাংলাদেশে এখন অনেক অরাজকতা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, কিন্তু নেপথ্যে কেউ যাবে না যে এটা কী কারণে হচ্ছে। সবাই উপরটা দেখবে, ভেতরটা এই পরিস্থিতিটা কে করে গেছে, এই পরিস্থিতিটা কী কারণে হয়েছে, এটা কেউ ঘাঁটতে যাবে না বা এটাকে কেউ হেল্প করতেও আসবে না। সবাই হচ্ছে তার নিজের মুখের বুলি আওড়াবে। তো এই কারণে আমি বলছি ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা, আপনি হচ্ছে এই সমস্যাটা সমাধান করতে পারেন। যতদিন আপনি আছেন আমি বলবো যে আপনি চেষ্টা করুন যেন আপনি থাকা অবস্থাতেই যেন এদেরকে তাদের নিজেদের দেশে প্রেরণ করা যায়, বাংলাদেশ থেকে যেন এত বড় জনগোষ্ঠীর একটা বোঝা যেন বাংলাদেশের কাঁধে থেকে নেমে যায়, ঠিক আছে? তাহলেও আমি মনে করব যে বাংলাদেশে যে চট্টগ্রামে যারা রোহিঙ্গাদের যেখানে আশ্রয় দেওয়া হয়েছে সেই জায়গাটাতেও তো বাংলাদেশ কক্সবাজার যে পাহাড়গুলো আছে সেগুলো তো একদম ধ্বংস হয়ে গেছে। সেই জায়গাগুলোকে আবার কিন্তু মানে প্রকৃতির যেভাবে ছিল, সুন্দর পরিবেশ যেভাবে যেরকম ছিল, বন জঙ্গল ছিল, সেটাকে আবার ফিরে আনার চেষ্টা করা যেতে পারে। এবং বিশেষ করে এটা যদি না করা হয় তাহলে কক্সবাজারে যে সাধারণ জনগণ আছে তারা এখন বর্তমানে আসলে একটা হুমকির মুখে পড়ে যাবে, অনেক বড় একটা হুমকির মুখে পড়ে যাবে, অনেক বড় একটা বিপদের সম্মুখীন হতে পারে। তো এই রোহিঙ্গাদের যত দ্রুত সম্ভব জাতিসংঘের সাথে কথা বলে বা বিশ্বের আরও বড় বড় যারা লিডাররা আছে, লিডার দেশগুলো আছে, তাদের সাথে কথা বলে মায়ানমারের সাথে একটা সমঝোতা এসে এদেরকে নিজের দেশে প্রেরণ করে বাংলাদেশের মাথার উপর থেকে এই বোঝাটা নামিয়ে, যত দ্রুত নামিয়ে দেওয়া যায়, নামিয়ে ফেলা যায়, সেটা বাংলাদেশের জন্য মঙ্গলকর হবে, বাংলাদেশের জনগণের জন্য মঙ্গলকর হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।